আসসালামু আলাইকুম, SM Shahidul বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করবেন। যে সকল বন্ধুরা ডাউনলোড করতে ব্যর্থ হচ্ছেন, ডাউনলোড করতে পারছেন না, আজকের ভিডিও দেখলে খুব সহজেই জেনে যাবেন যে আপনার এনআইডি কার্ডের সার্ভার কপি অনলাইন থেকে আপনি কিভাবে ডাউনলোড করবেন। এনআইডি কার্ডের সার্ভার কপি কী কী কাজের প্রয়োজন হয় সেটা কিন্তু আপনারা অলরেডি জানেন, তো সেটা নিয়ে আমি আর কথা বাড়ালাম না, কারণ কথা বললেই ভিডিওটি লং হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তাই ভিডিওতে লাইক করে ভিডিও কন্টিনিউ করুন। আর মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আপডেট ভিডিওর নোটিফিকেশন পেতে। কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করবেন, চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে প্রসেসটা দেখে আসি।
এনআইডি কার্ডের ভেরিফাই কপি ডাউনলোড করার জন্য মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে আপনারা ক্লিক করে এখানে লিখবেন এনআইডি ভেরিফাই কপি ডাউনলোড। আমি এটা লিখে সার্চ করে দিব। দেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, একটু জুম করে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন NID server copy download, NID server copy. আপনাদের সুবিধার ক্ষেত্রে এই লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো আমি এই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে এখানে কিন্তু অনেকগুলো নির্দেশনা পাবেন, আপনারা অবশ্যই নির্দেশনাগুলি পড়ে নেবেন। পড়ার পরেই কিন্তু আপনার এনআইডি ভেরিফাই কপির জন্য অর্ডার করবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্ভার কপি ডাউনলোড করার ধাপসমূহ, এখানে দুইটি স্টেপ দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে 65, 69, 75, 80, 85, 120, 150 টাকা পেমেন্ট ফি লাগতে পারে বা লাগবে, এরকমটা লিখে দিয়েছে নির্দেশনাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন server copy download, server copy download করতে কি কি আপনাকে পদক্ষেপ নিতে হবে বা কি কি রুলস ফলো করতে হবে এখানে কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সঠিক তথ্য দিয়ে আপনার ইনফো সাবমিট করার 5 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আপনি সার্ভার কপি পাবেন, সেটা কিন্তু বলে দিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন সার্ভার কপি ডাউনলোড নমুনা ফর্ম। আপনি যখন ফর্ম পূরণ করবেন আপনার সামনে ঠিক এরকম ফর্ম পূরণ করতে হবে, তার নমুনায় দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 10, 13, 17 ডিজিটের এনআইডি নাম্বার ইংরেজিতে লিখতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনার যে জন্ম তারিখ সেটা লিখতে হবে, প্রথমে বছর হাইপেন দিয়ে, তারপরে দেখতে পাচ্ছেন মাস হাইপেন দিয়ে, তারপরে তারিখ লিখে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ অর ইমেল, এখানে দিতে হবে যে হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমেই কিন্তু আপনাকে আপনার এনআইডি ভেরিফাই কপির পিডিএফ ফাইল দেওয়া হবে। এবং পেমেন্ট রিফারেন্স এটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিছু রুলস আছে। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত সেবা চালু এবং শুক্রবার বন্ধ থাকে। এবং নিচে কিছু আপনাকে নির্দেশনা দেওয়া আছে, সেটা আপনি পড়ে নেবেন। নিচে দেখতে পাবেন ফ্রি পেমেন্ট করুন, এখানে ক্লিক করলে আপনারা সেরকম বক্স পেয়ে যাবেন। তো আমি ফ্রি পেমেন্ট করুন এখানে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে ঠিক একটু অপেক্ষা করুন, এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে মূলত আমাকে এই ছোট্ট একটা বক্স পূরণ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে এনআইডি নাম্বার লিখে দিতে হবে, সেটা হতে পারে 10 ডিজিট।
13 বা 17 ডিজিটের। নিচে দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখ লিখে দিতে হবে এবং এই ঘরে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে এবং এই ঘরে আপনাকে কোনো কিছু দেওয়ার দরকার নাই। এই ঘরে আপনি টিকমার্ক উঠিয়ে দিয়ে আপনি পে নাও এই অপশানে ক্লিক করে দিবেন। তো আমি সব কিছু ফিল আপ করে নিচ্ছি, তারপরে আপনারা একটু দেখতে থাকুন এবং সঠিকভাবে আপনারা ফিল আপ করে নেবেন। তো আমি ফিল আপ করে নিয়েছি এবং উপরে যদি আপনারা দেখেন এই কাজে আমাকে কিন্তু 69 টাকা এখান থেকে আমাকে কেটে নেওয়া হবে। তো আমি পে নাও এই অপশানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর পেমেন্ট মেথড যে অপশন, সেই অপশানে আমাকে ডাইরেক্ট নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে আমার যে বিকাশ নাম্বার, যে নাম্বার থেকে পেমেন্ট করব, যে বিকাশ নাম্বার থেকে সেই বিকাশ নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করে দিব। এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর ওই নাম্বারে ভেরিফিকেশান কোড যাবে 6 ডিজিটের, সে কোডটি আমাকে এখানে দিয়ে বসিয়ে দিয়ে কনফার্ম করতে হবে। তো আমার অলরেডি কোড চলে আসছে, তো আমি কোডটা কপি করে নিয়ে আমি এই ঘরে কোডটি বসিয়ে দিব। কোডটি বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দিব। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনার যে বিকাশের পিন, সেই পিনটা দিয়ে আবারও কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোন থেকে 69 টাকা কেটে নেবে এবং এরকম একটা রিসিপ্ট আপনাকে দেওয়া হবে। এই রিসিপ্টটা ভালো করে দেখে নেবেন এবং নিচে দেখতে পাবেন প্রিন্ট অপশান, ঠিক আছে? সেই প্রিন্ট অপশান থেকে আপনারা এই রিসিপ্টটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। যদি পরবর্তীতে কোনো কারণে আপনার এনআইডির সার্ভার কপি দিতে মানে একটু দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে তাদের সাথে মেসেজ করে আপনার এনআইডি মানে ভেরিফাই কপিটা খুব সহজেই কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি একটু অপেক্ষা করব, কারণ আমি তো পেমেন্ট করলাম, পেমেন্ট সেখানে নির্দেশনাতে বলেই দিয়েছে পেমেন্ট করার 5 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমাকে এনআইডি ভেরিফাই কপি দেওয়া হবে হোয়াটসঅ্যাপে। তো আমি একটু অপেক্ষা করে নিই। 3 মিনিট অপেক্ষা করলাম, মাত্র 3 মিনিট অপেক্ষা করার পর আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশান চলে আসে। হোয়াটসঅ্যাপ ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর দেখতে পাচ্ছেন এই নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করা হয়েছে এবং আমার এনআইডির সার্ভার কপির পিডিএফ ফাইল দেওয়া হয়েছে। তো আমি এই নাম্বারটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাকে একটা পিডিএফ ফাইল দেওয়া হয়েছে। পিডিএফ ফাইল ডাউনলোড অপশানে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ডাউনলোড অপশানে ক্লিক করার পর পিডিএফ ফাইল দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন চেক করব যে আসলে এটা ঠিক আছে কিনা। তো আমি চেক করেছি, চেক করে সব কিছু ঠিকঠাক পেয়েছি। এনআইডি নাম্বার আছে, তারপর পিন নাম্বার আছে, পুরাতন এনআইডি নাম্বার আছে, ভোটার এলাকার নাম আছে, সব কিছুই কিন্তু আছে। তো এভাবে আপনারা খুব সহজেই আপনার এনআইডির ভেরিফাই কপি